বন্ধুরা দেখেন, সমস্ত দাদাভাই বন্ধুদের বলছি, কোনো সময় চেষ্টা করবেন না শর্টকাটে কোনো রাস্তায় যাওয়ার। আমরা যেরকম বিপদে পড়েছি, আপনারা যেন না পড়েন সে চেষ্টাটাই করবেন। 1 ঘন্টার জায়গায় 1.5 ঘন্টা লাগুক, কিন্তু যেটা মেন রাস্তা সেই রাস্তা দিয়ে যাবেন। আমরা যেরকম ফেঁসেছি সেরকম যেন না ফাঁসেন। দেখুন বর্ষাতে বিলের মধ্যে কত জলে অথৈ জল, সেই জলে রাস্তাটা আবার আমাদেরকে ঘুরে মোটামুটি কিছু না হলে 15 থেকে 20 কিলোমিটার রাস্তা আবার ঘুরে যেতে হবে। তাহলে বুঝতে পারছেন কতটা মানুষের হয়রানি। সেই জন্য সব দাদাভাইদের বলা যাচ্ছে, সবাই যেন এটা খেয়াল রাখবেন, কোনো সময় এই ভুলটা করবেন না। আমরা যেটা করেছি সেই ভুলটা যেন কোনো দাদাভাইরা করবেন না, কোনো বন্ধুরা করবেন না। ওই জন্য সবাইকে অনুরোধ করছি এই কথাটা যেন খেয়াল রাখবেন, যেন বিপদে কেউ যেন না ফাঁসেন। দেখতেই পাচ্ছেন কীরকম জল, সেই জলে আবার আমাদেরকে ফিরে যেতে হচ্ছে। কি করব তাহলে? সেটার জন্যে সঠিক রাস্তা দিয়ে যাওয়াটাই সব থেকে বেটার। এই দেখেন কীরকম জল দেখেন, তাহলে কি করে পেরিয়ে যাবেন বলেন? তাই সব বন্ধুদের বলা যাচ্ছে এটা সব সময় ফলো রাখবেন। আর কোনো সময় কোনো মানুষ যদি ইচ্ছা করে যে শর্টকাটে যাব, তা দেখবেন সেটা ভুল রাস্তাতেই যাওয়া হয়, মেন রাস্তা দিয়ে যাওয়ার কেউ চেষ্টা করে না। সেই জন্যে এই দুর্ঘটনাগুলো ঘটে। তাই সমস্ত বন্ধুকে বলছি এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তাহলে সবাই কী হবে, হয়তো কোনো অসুবিধায় পড়বেন না বা।